আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পথে আপনাদের আবার সাথে জানাচ্ছি। বহুর প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে দুই হাজার ছাব্বিশ সালে যে সার্কুলারটি প্রকাশ করা কথা ছিল সেই সার্কুলারটি কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে সার্কুলারটি বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও শুনুন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও পাওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও শুনুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও পাওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের সার্কুলারটি দুই হাজার ছাব্বিশ সালের সার্কুলারটি নিয়োগ বিজ্ঞপ্তি। এস এম এস এর অনলাইনের মাধ্যমে আবেদনের শুরু তারিখ চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শেষ হবে পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু আবেদন চলমান থাকবে। অবশ্যই খেয়াল রাখবেন, ডিসেম্বরের চার তারিখ থেকে আবেদন শুরু হবে, যা চলবে কিন্তু পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ। এর ভিতরে কিন্তু আপনার আবেদনটি কমপ্লিট করতে হবে। তাই ঘরে বসে নির্ভয়ে আমাদের ডিফেন্স সার্কেলের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। এবং এই যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আপনারা মাঠ করবেন, আপনাদের কিন্তু মাঠে থাকলে হবে না, আপনাদের মাঠ শেষে কিন্তু আপনাদের একটি লিখিত এবং ভাইবা পরীক্ষা হবে। অবশ্যই সেই লিখিত এবং ভাইবা পরীক্ষা আপনাদের উত্তীর্ণ হতে হবে। তার জন্য কিন্তু একটি চূড়ান্ত সাজেশন আপনাদের প্রয়োজন আছে। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এবং পাশে যে চূড়ান্ত সাজেশনটি দেখতে পাচ্ছেন, আমাদের ডিফেন্স সার্কেল অফিসিয়াল চূড়ান্ত সাজেশন, মানে হচ্ছে সেনাবাহিনীর সৈনিক পদের জন্য একটি আপডেট চূড়ান্ত সাজেশন, এই সাজেশনটি আপনি কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এটি আপনার সাথে থাকলে আপনার প্রস্তুতি কিন্তু আরও গোছানো হবে এবং আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেড়ে যাবে। এবং এখানে কিন্তু শতভাগ পুরাতন যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো এখানে পেয়ে যাবেন। পিছনে যত প্রশ্ন গেছে সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের এই পিডিএফটাই পেয়ে যাবেন। তো যারা যারা পিডিএফ সংগ্রহ করবেন এবং ঘরে বসে নির্ভয়ে আমাদের ডিফেন্স সার্কেলের মাধ্যমে আপনি আবেদন করবেন এই বাংলাদেশ সেনাবাহিনীতে, তারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনার আবেদনটি করে নিতে পারবেন এবং এই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবেন। তো চলুন মূল সার্কুলারে চলে যাই। তো কোনো বাহিনীর সার্কুলার প্রকাশ হওয়ার আগে প্রথমে আমাদের দেখতে হয় ওই বাহিনীর যে সার্কুলারটি প্রকাশ হয়েছে তার শারীরিক যোগ্যতা। অবশ্যই শারীরিক যোগ্যতা আপনাদের থাকতে হবে, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা আমরা অবশ্যই দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতাও চেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী ছাব্বিশ সালের যে সার্কুলারটির শারীরিক যোগ্যতা হচ্ছে আপনাদের উচ্চতা। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের ন্যূনতম হতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। যারা সাধারণ প্রার্থী আছেন অবশ্যই খেয়াল রাখবেন, যারা সাধারণ প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নৃত্যগোষ্ঠীর প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে দুই ইঞ্চি কম আছে, মানে হচ্ছে আপনাদের পাঁচ ফিট চার ইঞ্চি হলেই কিন্তু আপনারা এখানে যে ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, শুধু পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এটা। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যারা সাধারণ প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফিট এক ইঞ্চি উচ্চতা প্রয়োজন হবে এবং যারা মহিলা প্রার্থীদের ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী আছেন বা অন্যান্য সম্প্রদায় আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পাঁচ ফিট সমান পাঁচ ফিট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং ওজনটা আপনাদের প্রয়োজন হবে কিন্তু পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি দেওয়া আছে, মানে ধরেন এখানে হচ্ছে আপনার পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি হলে কিন্তু আপনারা পুরুষ প্রার্থী, সাধারণ প্রার্থী এবং যারা ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী আছেন অবশ্যই আপনাদের ন্যূনতম ওজন কিন্তু পঞ্চাশ কেজি থাকতে হবে।
এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের ওজনটা প্রয়োজন হবে কিন্তু সাতচল্লিশ কেজি, অবশ্যই খেয়াল রাখবেন। এবং বুকের মাপটা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে হতে হবে কিন্তু স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় মানে বুক ভরা শ্বাস অবস্থায় আপনাদের কিন্তু দুই ইঞ্চি বাড়তি থাকতে হবে, সেটা হচ্ছে বত্রিশ ইঞ্চি। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন হচ্ছে বুকের মাপটা প্রয়োজন হবে স্বাভাবিক অবস্থায় কিন্তু আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় দুই ইঞ্চি বাড়তি মানে হচ্ছে তিরিশ ইঞ্চি হতে হবে। এবং চোখের মান সবার ক্ষেত্রে সমান, পুরুষ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ছয় বাই ছয় দৃষ্টিশক্তি থাকতে হবে। এবং এখানে স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এবং অবশ্যই খেয়াল রাখবেন, বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু হচ্ছে এর আগে কিন্তু কোনো সাঁতার চায় নাই, কিন্তু এখানে কিন্তু এবার সাঁতার অবশ্যই চেয়েছে। অবশ্যই এটা খেয়াল রাখবেন, এখানে সাঁতার জানা অত্যাবশ্যক থাকতে হবে, ন্যূনতম আপনাদের পঁয়ত্রিশ মিটার সাঁতার জানা লাগবে। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে এবং বাং জাতীয়তা বাংলাদেশের নাগরিক কিন্তু অবশ্যই এটা হতে হবে। তো চলুন এখন সার্কুলার কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে সেই পদটা দেখি এবং বয়সের হিসাবটা আপনাদের আজকে সুন্দর মতো আমি বুঝিয়ে দেবো। অনেক হচ্ছে এই বয়সের হিসাবটা আপনারা ঝামেলা করেন। তো চলুন এখানে যোগ্যতা দেখা যাক। তো আপনাদের যোগ্যতা প্রয়োজন হবে, দেখেন সাধারণ ট্রেড জিডি, মানে হচ্ছে যারা সাধারণ ট্রেডে আবেদন করবেন, এখানে দুইটা ট্রেডে প্রকাশ হয় সার্কুলারটি, একটি হচ্ছে জিডি এবং একটি হচ্ছে টেকনিক্যাল ট্রেড। যারা সাধারণ ট্রেডে আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে আপনাদের বয়সটা হতে হবে একই ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখ হতে সতেরো বছর থেকে বাইশ বছর হতে হবে। এখানে দেখেন একটা খেয়াল করেন, বাংলাদেশ সেনাবাহিনীতে এর আগে যত সার্কুলার হয়েছে সেখানে কিন্তু সতেরো থেকে একুশ বছর পর্যন্ত বয়স ছিল, কিন্তু এখন এই যে দুই হাজার ছাব্বিশ সালের যে সার্কুলারটি, এই সার্কুলারটিতে কিন্তু প্রত্যেকটা পদের ক্ষেত্রে মানে জিডি এবং টেকনিক্যালে কিন্তু বয়স বাড়ানো হয়েছে। তাই যারা এখন ভাবছিলেন যে আমার বয়স শেষ হয়ে গেছে আমি আবেদন করতে পারবো না, তারাও কিন্তু এবার কিন্তু বড় একটা সুযোগ পাচ্ছেন এই সার্কুলারটিতে আবেদন করার জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, এখানে সতেরো থেকে বাইশের বছর হলেই কিন্তু আপনার এখানে জিডি ট্রেড মানে সাধারণ ট্রেড পদটিতে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের বয়সটা হিসেব করবেন কিভাবে, দেখেন আমি উপরে লিখে দিচ্ছি এক দুই দুই হাজার দশ তারিখ থেকে কিন্তু এক দুই দুই হাজার চার তারিখের মধ্যে যাদের জন্ম তারিখটা রয়েছে তারাই কিন্তু এই যে জিডি পদটিতে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে এবং ন্যূনতম আপনাদের জিপিএটা প্রয়োজন হবে কিন্তু থ্রি পয়েন্ট। অবশ্যই খেয়াল রাখবেন থ্রি পয়েন্টের নিচে যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না, আপনাদের থ্রি পয়েন্ট থাকা লাগবে এবং আপনার বয়স সতেরো থেকে বাইশ বছর হতে হবে। এই যে আপনি উপরে যে জন্ম তারিখটা দেখতে পাচ্ছেন এই জন্ম তারিখ অনুযায়ী। এখন আসা যাক টেকনিক্যাল ট্রেড, মানে খ নাম্বার যে ট্রেডটা সেটা হচ্ছে টেকনিক্যাল ট্রেড। এখানে কিন্তু পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনাদের বয়সটা প্রয়োজন হবে একই ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখ থেকে কিন্তু আপনাদের সতেরো থেকে তেইশ বছর পর্যন্ত হতে হবে। অবশ্যই সতেরো থেকে তেইশ বছরের মধ্যে আপনাদের বয়সটা থাকতে হবে টেকনিক্যাল পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে। এবং এখানে যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বা কারিগরি যোগ্যতা থাকলে কিন্তু আপনারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এখানে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ কিন্তু ন্যূনতম আপনাদের জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। যারা এসএসসি ভোকেশনাল থেকে দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু থ্রি পয়েন্ট চেয়েছে এবং যারা এসএসসি কারিগরি বা মাদ্রাসা যে কোনো বোর্ড থেকে দিয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এর সাথে যারা বিজ্ঞান বিভাগ আছেন মানে হচ্ছে সায়েন্স থেকে যারা পরীক্ষা দিচ্ছেন, যারা ডিপ্লোমা প্যারামেডিক কোর্স সম্পূর্ণ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই এটি আবেদনের ক্ষেত্রে উল্লেখ করে দিতে হবে যে আপনার বিজ্ঞান বিভাগ নাকি বা আপনার ডিপ্লোমা প্যারামেডিক কোর্স আসে কিনা, এটা কিন্তু আপনাকে আবেদনে উল্লেখ করে দিতে হবে। অবশ্যই এটি খেয়াল রাখবেন। এখন আসা যাক আপনাদের এখানে অন্যান্য যে সুবিধা রয়েছে, আবেদনের যাচাই যে ফিটা সেটি এখানে কিন্তু দেওয়া আছে। একজন প্রার্থীর যোগ্যতা সম্পন্ন সবাইকে সাধারণ এবং টেকনিক্যালে আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসি এর ক্ষেত্রে কিন্তু অন্যান্য, আমি আবারও বলে রাখি, এখানে হচ্ছে বিএনসি যারা আছেন এবং যারা মুক্তিযোদ্ধাদের সন্তান আছেন বা সেনা সদস্যের সন্তান আছেন বা টিটিতে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু আবেদনের প্রক্রিয়াটা একটু ভিন্ন আছে। তো যারা আবেদন করতে পারবেন না আমাদের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করে নিতে পারবেন। আমি কিন্তু ভিডিওর ভিডিওর প্রথমেই আপনাদের বলে দিচ্ছি, এটা ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে আবেদন করে নিতে পারবেন এবং সাজেশনটিও নিতে পারবেন। এবং এখানে কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন আবেদন ফিটা কিন্তু তিনশো টাকা, মানে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী যে সকল সার্কুলার হয়, মানে প্রত্যেক বছর যে একটি সার্কুলার প্রকাশ হয় সেই একটি সার্কুলার কিন্তু আবেদন ফিটা সেমই থাকে। আবেদন ফিটি কিন্তু এখনো কম বেশি কখনো করা হয় নাই। তো অবশ্যই খেয়াল রাখবেন তিনশো টাকা হচ্ছে আবেদন ফি। যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন সেক্ষেত্রে আপনাদের চারশত বিশ টাকা হলে কিন্তু আপনারা আমাদের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করে নিতে পারবেন। এখানে একটা অনলাইন ফি আছে এবং আমাদের অপারেটর যে করে দিবে তার একটি চার্জ আছে, সেই চার্জ সহ আমরা চারশত বিশ টাকা নিয়ে আপনার আবেদনটি আপনি কমপ্লিট করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি আবেদন করে নিতে পারবেন। এবং এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি, আপনাদের যোগ্যতা কি কি প্রয়োজন হবে এবং এখানে ভর্তি পরীক্ষার সময় আপনাদের যে ডকুমেন্টসগুলো নিতে হবে সেই ডকুমেন্টসগুলো কিন্তু এখানে দেওয়া আছে। অবশ্যই এটি একটি আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। অনেক কাছে প্রশ্ন করবেন যে ভাইয়া মাঠে যাবো, মাঠে কি কি ডকুমেন্টসগুলো নিতে হবে, আমি তো অনেক দূর থেকে মাঠে যাব, তো আমি যদি সব ডকুমেন্টস নিয়ে যাই তারপর আমার চাকরি হলে আমি কি ওটাগুলো জমা দিতে পারবো না কিনা। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে যারা দূর থেকে যাবেন তো পরবর্তীতে যখন আপনার চাকরি হবে ওই মাঠে, তখন যদি আপনার যে ডকুমেন্টসগুলো আপনি নিয়ে যাবেন অবশ্যই সেই ডকুমেন্টসগুলো আপনি জমা দিয়ে আসবেন। কারণ হচ্ছে পরবর্তীতে ওই ডকুমেন্টসগুলো আপনারা সংগ্রহ করে নিতে হবে না, তাই কোনো একটি ঝামেলা থাকলো না। তো যে ডকুমেন্টসগুলো আপনার সাথে করে নিয়ে যেতে হবে সেই ডকুমেন্টসগুলো কিন্তু এখানে তৃতীয় নম্বর ভর্তি পরীক্ষার সময় যে নিম্নবর্ধিত শর্ত সাপেক্ষে সনদপত্র, ছবি ইত্যাদি ইত্যাদি যা নেওয়া লাগবে সেইগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এগুলো একটু আপনারা স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। এবং এখানে অন্যান্য আরো কিছু শর্তাবলী দেওয়া আছে এবং এখানে টেবিল নং যেটা দেওয়া আছে সেটি এখানে দেওয়া আছে। এবং ড্রাইভার যার টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন বিভিন্ন কিছু তথ্য এখানে দেওয়া আছে, এগুলো আপনাদের দেখার প্রয়োজন নেই। যারা যে ট্রেডে আবেদন করবেন টেকনিক্যাল অথবা জিডি, ওই ট্রেডটা আমাদের হোয়াটসঅ্যাপে বলবেন যে ভাই আমি জিডিতে আবেদন করব, তা পরবর্তী প্রসেস কিভাবে আপনি আবেদনটি করবেন সেগুলো কিন্তু আমাদের একজন অপারেটর রাখা আছে, সে কিন্তু আপনাকে রিপ্লাই দিয়ে বলে দেবে। অবশ্যই এভাবে কিন্তু আপনার আবেদনটি আপনি ঘরে বসে সম্পূর্ণ করে নিতে পারবেন। তাই আমি আবারও বলে দিচ্ছি, যারা যারা আবেদন করবেন আমাদের ডিফেন্সের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নম্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন এবং এই নম্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি কিন্তু সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।